সেখানে সেহেতু এখন সরকারি হচ্ছে জব হোল্ডার, সেহেতু আমরা কি দেবো? Government pay scale payment through IBS plus plus, অর্থাৎ এই যে তার পেমেন্ট থ্রুটা IBS plus প্লাসের মাধ্যমে সে স্যালারিটা পেয়ে থাকে এবং সে কারণে আমি গভর্নমেন্ট পে স্কেল দিয়েছি। যদি সে পেমেন্ট থ্রু যদি IBS plus plus মাধ্যমে যদি না হয়ে থাকে তখন আমি নিচেরটা এখানে সিলেক্ট করতাম, এবং সে যদি এই দুইটা ক্যাটাগরির কোনোটাই যদি না পড়তো তখন private other than government pay scale এখানে আমি সিলেক্ট করতাম, ঠিক আছে। ওকে, যদি অন্যান্য ক্যাটাগরি থাকে তখন এর গ্রেড 2, ঠিক আছে, এগুলো আমি আলাদা আপনাদের বোঝাচ্ছি। তারপর হচ্ছে কি নেম অফ the office, ঠিক আছে, বাংলাদেশ কৃষি ব্যাংকে সে জব করে। তার ডেজিগনেশন কি হবে? অফিসার গ্রেড 2 হিসেবে তার পদবি, এই পদবিতে সে বাংলাদেশ কৃষি ব্যাংকে জব করছে। সে কত টাকা ইনকাম করছে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আমি উল্লেখ করে রেখেছিলাম। এখানে দেখাচ্ছি আরও যে তার হচ্ছে মাসিক বেতন কত, 26,000 টাকা। তাই 26,000 ইন্টু 12 দিয়ে গুণ করলে কত আসবে? 3,12,000 টাকা। ওকে, এখানে হাউস রেন্ট অ্যালাউন্স কেন আসলো না? দেখুন এখানে কোনো হাউস রেন্ট অ্যালাউন্স কিন্তু নেই, কারণ এখানে বলে দিয়েছে তিনি বাংলাদেশ কৃষি ব্যাংক কর্তৃক প্রদত্ত বাসায় থাকেন, সেজন্য এখানে তার হাউস রেন্ট এখানে যেটা ফ্যাসিলিটি রয়েছে সেটা সে পাননি। আচ্ছা, উৎসব ভাতা দুটি কত? 52,000 টাকা। এটা আমরা দেখাচ্ছি কত, এই যে ফেস্টিভ্যাল অ্যালাউন্স 52,000 টাকা, এভাবে দেখাতে হবে। দেন হচ্ছে চিকিৎসা ভাতা 1,500 টাকা। তাহলে এই যে উৎসব ভাতা কিন্তু বছরে দুইবার পায়, প্রতি মাসে কিন্তু পায় না, এখানে 52,000 টাকা। চিকিৎসা ভাতা এখানে তার স্যালারির সাথে পেরোলের সাথে সে প্রতি মাসে হিসেবে পায় 1,500 টাকা। 1,500 ইন্টু 12 তাহলে কত হলো? চিকিৎসা ভাতা 18,000 টাকা। দেন শিক্ষা সহায়ক ভাতা 500, 500 ইন্টু 12 তাহলে কত হলো? এডুকেশন অ্যালাউন্স 6,000 টাকা, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের ফাইলিং করতে হবে। দেন রয়েছে বাংলা নববর্ষ ভাতা, এটা কিন্তু একবারই পায় 4,400 টাকা, ঠিক আছে। তাহলে এখানে 4,400 টাকা আমরা ফাইলিং করা, তাহলে তার বেসিক পে আমরা ফাইলিং করলাম, medical allowance, Bangla new year allowance, festival allowance, education allowance আমরা এখানে সুন্দরভাবে ফাইলিং করলাম, ঠিক আছে। তার যদি তার আরও কিছু থেকে থাকে তখন আমরা এখানে অ্যাড মোর এখানে অপশন আমরা সিলেক্ট করে সেগুলো কিন্তু আমরা ফাইলিং করতে পারবো। ওকে, যারা শিক্ষক রয়েছেন, ঠিক আছে, নবম পে স্কেল বা তার নিচে বা উপরে, আমরা সেই রকম একটা ভিডিও আমরা তৈরি করছি। নেক্সট উইকে আপনারা দুটি ভিডিও পাবেন, একটা সঞ্চয়পত্র থেকে ইনকাম কীভাবে দেখাবেন এবং হচ্ছে যারা শিক্ষক রয়েছেন তাদের ইনকাম কিভাবে আপনারা অনলাইনে ফাইলিং করবেন সেটাও আমরা দেখাবো। দেন আমরা সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করে আমরা একটু দেখব যে কোন কোন ক্ষেত্রে আমাদের ট্যাক্স আসবে বা ট্যাক্সেবল ইনকাম কোন কোন অ্যামাউন্টের উপর আসবে, সেজন্য আমরা এমপ্লয়মেন্ট সামারি এখানে আমরা ক্লিক করব। আরেকটি বিষয় আমরা এখানে চেক করে নেব যে টোটাল রেগুলার ইনকাম 3,92,400 টাকা এটা ঠিক আছে কিনা।
ওকে, এখানে আমরা আপনাদের দেখাচ্ছি তার হচ্ছে এখানে যেটা উল্লেখ করা হচ্ছে, আপনাদের বোঝাচ্ছি যে এখানে বেসিক পে 3,12,000 এবং আপনার হচ্ছে ফেস্টিভ্যাল অ্যালাউন্স আছে 52,000, ঠিক আছে। এই দুটোতে আপনার ট্যাক্সেবল ইনকাম আসবে, মানে এই দুটোর উপর ভিত্তি করে আপনার ট্যাক্স আসবে, বাকিগুলো কিন্তু আসবে না। মেডিকেল অ্যালাউন্স সম্পূর্ণ ফ্রি, কোনো ট্যাক্স নাই যারা government job holder. Education allowance, তারপর বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স, বা যদি তাদের কোনো স্পেশাল যদি কোনো বেনিফিট থাকে সেক্ষেত্রে কিন্তু সেগুলা মানে এই ট্যাক্সের আওতায় আসবে না, ঠিক আছে। সেটাও আপনারা যদি বলেন যে স্পেশাল অ্যালাউন্স বা ডিয়ারলেন্স অ্যালাউন্স ক্ষেত্রে কীভাবে ফাইলিং করবো, সেটা আমি আলাদা ভিডিও তৈরি করে আমরা এই ইভেন আপনারা যদি চান, ঠিক আছে, ডিয়ারলেন্স বা আদার স্পেশাল বেনিফিট অ্যালাউন্স কীভাবে আপনারা ফাইলিং করবেন সেটাও আমি ভিডিওতে আপনাদের দেখাই দেবো, বা ভিডিও আমার রয়েছে এই আপনারা প্লে লিস্টের থেকেও আপনারা সেটা ফাইলিং করতে পারবেন। সো এখানে আপনাদের বলছি যে তার টোটাল ইনকাম হচ্ছে 3,92,400, 3,92,400। এটা কীভাবে হলো এখানে দেখুন, ঠিক আছে, এই যে মাসিক মূল বেতন, ঠিক আছে, এখানে তো বললাম মাসিক মূল বেতন এটা আর উৎসব বোনাস, এই দুটোর ক্ষেত্রে হচ্ছে ট্যাক্সেবল, বাকিগুলো কিন্তু ট্যাক্সেবল না। এই সবগুলো যোগফল করলেই কিন্তু তার কোনটা আসবে 3,92,400 টাকা। তাহলে এই যে 3,92,400 টাকা থেকে আপনারা একটা বিষয় চিন্তা করুন যে এখানে টোটাল ট্যাক্সেবল যে ইনকামটা আসলো, ঠিক আছে, তাহলে এই টোটাল ট্যাক্সেবল ইনকাম থেকে ট্যাক্স এক্সামটেড কত আসলো 28,400 টাকা। 28,400 টাকা এখানে কিসের? এখানে তার হচ্ছে এই যে education allowance, Bangla new year allowance এবং মেডিকেল অ্যালাউন্স, এই তিনটে যোগফল হচ্ছে 28,400 টাকা। অর্থাৎ টোটাল অ্যামাউন্ট এই যে টোটাল ইনকাম থেকে এই যে ট্যাক্স এক্সামটেড পাচ্ছে এটা বাদ দেওয়ার পরে আমাদের থাকলো 3,64,000। এটার উপরে কিন্তু আমার কি হবে ট্যাক্স ক্যালকুলেশন আসবে। দেন আমি কি করব, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট পেজে চলে যাব। এখানে রয়েছে রিবেট অপশনটা। তাই রিবেট অংশ আমি একটু বলে রাখছিলাম যে রিবেট কোনটা আসবে, ভবিষ্যৎ তহবিলে তিনি প্রতি মাসে 3,200 টাকা জমা রাখেন। তাহলে ভবিষ্যৎ তহবিল আমি এটা কোথায় দেখাচ্ছি, এখানে দেখুন রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, ঠিক আছে, বাংলাদেশ কৃষি ব্যাংক পিএলসি সেলফ কন্ট্রিবিউশন 38,400 টাকা, মানে 3200 ইন্টু 12, ঠিক আছে, এনে কত রয়েছে 3,200, ঠিক আছে, এটাকে আমরা 12 দিয়ে গুণ করলাম, 12 মাসে মাসে পেয়েছে বা ইনভেস্ট করেছে, তাহলে এই জিনিসটা আমরা দিলাম, সেলফ করছে এত এবং তার কোম্পানি করছে বা ব্যাংক করছে এত, এটা হচ্ছে তার কি রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে আসবে। দেন রয়েছে কল্যাণ তহবিল এবং গোষ্ঠী বীমা তহবিলে যথাক্রমে সে 150 এবং 100 টাকা সে প্রতি মাসে মাসে এখানে চাঁদা দিয়েছে। তাহলে 150 এবং 100 কত হলো? 250। 250কে আমরা 12 দিয়ে গুণ করব, গুণ করলে তার কত আসলো এটা আমি দেখাইছি কোথায় দেখুন, অ্যাপ্রুভ বিনেভোলেন্ট ফান্ড অথবা গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম। এই যে বিনেভোলেন্ট ফান্ডে কল্যাণ তহবিলে এখানে সে ইনভেস্টমেন্ট করছে সে কত? 3000 টাকা, এবং তার হচ্ছে ই থেকে করছে কত? 3000 টাকা, ঠিক আছে। টোটাল এখানে আমরা দেখলাম যে টোটাল অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট কত? 82,800 টাকা। এই যে 82,800 টাকার উপরে হচ্ছে 15% হারে যে টাকাটা আসবে সেটা কিন্তু সে রিবেট হিসেবে একটা মানে অপরচুনিটি পাবে। ওকে, দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে চলে আসবো, যেখানে আছে এক্সপেন্ডিচার। এখানে IT10 BB is not mandatory for you, still want to submit, ঠিক আছে। তখন আমরা ইয়েস দেবো, এখানে ইয়েস দিয়ে এখানে সাবমিট করতে হবে, যেহেতু 2025 সালে নূতন নিয়মে বলা হয়েছে আপনার সমস্ত প্রকার আয়, সমস্ত প্রকার ব্যয় এবং সমস্ত প্রকার অ্যাসেট লাইবিলিটি আপনাকে সুন্দরভাবে ফাইলিং করতে হবে। সো এখানে আমি দেখাচ্ছি যে তার টোটাল ফুড বা ক্লোথিং বা আদার কিছু মানে বেসিক নিড রয়েছে সেগুলো ফাইলিং মানে পূরণ করার জন্য আমি এখানে ফাইলিং করেছি যে 2,43,000 টাকা। অ্যাকোমোডেশন এক্সপেন্স এখানে আমি 1,27,000 টাকা দেখাইছি, এখানে দেখাইতে পারেন নাও দেখতে পারেন। বা তার বাড়িতে মানে এক্সপেন্স রয়েছে, থাকে হচ্ছে তার ব্যাংকের একটা বাসভবনে, কিন্তু দেখা যায় তার বাড়িতে তার মা বাবা রয়েছে, সেখানে তার খরচ হইতে পারে, সেই জন্য আমি এখানে দেখাইছি। দেন এখানে ইলেকট্রিসিটি ধরুন তার খরচ এত, গ্যাস ওয়াটার, ঠিক আছে, এগুলো খরচ এত, ফোনের খরচ এটা আমি দেখাইছি, ঠিক আছে, এভাবে আপনারা দেখিয়ে নেবেন। ফেস্টিভ্যাল অ্যালাউন্স, ঠিক আছে, এখানে আমি দেখাইছি 54,000 টাকা, বা তার যে অন্যান্য যদি খরচ থেকে থাকে আদার স্পেশাল এক্সপেন্স সে আপনারা এখানে দেখাইতে পারেন। তার হচ্ছে ট্যাক্সের 5,000 টাকা, ঠিক আছে, তার ট্যাক্স আসে প্রতি বছরে একবার সে 5,000 টাকা দেয়, সেটা আমি এখানে দেখাইছি। তার টোটাল এক্সপেন্স রয়েছে 5,25,200 টাকা। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে আসবো, সেটা হচ্ছে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি। এখানে বলে রাখি, আপনি যদি এটা সেকেন্ড টাইম যদি tax return দিয়ে থাকেন তাহলে এই যে ইম্পোর্ট অ্যান্ড অটো ফিল এখানে ক্লিক করলে আপনার প্রিভিয়াস ইয়ারের আপনি এই যে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি যাহা ফাইলিং করে রেখেছিলেন তা কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এডিট করবেন, আপডেট করবেন ইনফরমেশন। সো ওই ভদ্রলোকের নন এগ্রিকালচার প্রপার্টি তারা হচ্ছে একটা পারচেস করেছিলেন একটা এই ল্যান্ডটা 3.9 হচ্ছে ডেসিমেল, যাহার ডকুমেন্ট ভ্যালু হচ্ছে 3 লক্ষ টাকা। ওকে, এবং তার ফাইন্যান্সিয়াল অ্যাসেট ফিক্সড ডিপোজিট বা এফডিআর বা টার্ম ডিপোজিট যেটা বলুন, সেখানে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকে এই অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা, ঠিক আছে, এটা আমি ফাইলিং করেছি। তার যদি ডিপিএস থাকতো সে কিন্তু এখানে ডিপিএস এবং কোন ব্যাংকে রয়েছে এভাবে দিতেন এবং তার account number, bank account number এখানে দিতেন এবং ব্যালেন্স কত সেটা আপনার এখানে ফাইলিং করতেন। যেহেতু তার নেই এখানে আমি দেখাচ্ছি না। তার যদি সঞ্চয়পত্র থাকতো, দেখলেন এটা সঞ্চয়পত্র টাইপ, ঠিক আছে, কি ধরনের সঞ্চয়পত্র, ধরো ফ্যামিলি সঞ্চয়পত্র বা আদার, এখানে সিলেক্ট করতেন, বা রেজিস্ট্রেশন সঞ্চয়পত্র রেজিস্ট্রেশন কত এটা এভাবে দিতেন, এভাবে থাকতো। ইস্যু ডেট কত তারিখে ইস্যু হলো এখানে আপনার একটা ডেট এখানে দিয়ে দিতেন, ঠিক আছে, বা কত ভ্যালু 1 লক্ষ 5 লক্ষ এগুলো আপনার দিয়ে দিতেন। যেহেতু নেই এটা আমি দেখাচ্ছি না। ওকে, সো then আমি আপনাদের দেখাচ্ছি এই যে প্রভিডেন্ট ফান্ড বাংলাদেশ কৃষি ব্যাংকে সে ইনভেস্ট করেছিল কত 38,400 টাকা। দেন ফার্নিচার বা ইকুইপমেন্ট সেটা তার পারচেস করা ছিল তার 35,000 টাকা, এটা আমি দেখাইছি, ঠিক আছে। তার ক্যাশ ইন হ্যান্ডে এখানে দেখুন, ক্যাশ ইন হ্যান্ডে তার আগে এখানে হচ্ছে ব্যাংকে রয়েছে তার কত 4,300 টাকা, এটা ফাইলিং করবেন। ক্যাশ ইন হ্যান্ডে রয়েছে কত 2,44,500 টাকা, এটা আমি এখানে সুন্দরভাবে ফাইলিং করে আপনাকে দেখাইছি। তার আদার্স কোনো ইনফরমেশন এখানে ইনপুট করা লাগায় নাই। নেট ওয়েলথ গত বছরে তার হচ্ছে নেট ওয়েলথ ছিল কত 8,65,000 টাকা। এটা ঠিক। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডিফারেন্স, এখানে কিন্তু ডিফারেন্স জিরো রাখা যাবে না অলওয়েজ। এখানে কি সরি, এখানে ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে ডিফারেন্স অবশ্যই জিরো রাখতে হবে। যদি জিরো না রাখে তাহলে কিন্তু এই আপনার এই রিটার্নটা ফাইলিং হবে না সঠিকভাবে এবং সাবমিট হবে না। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে গিয়ে ক্লিক করে নেক্সট পেজে আসবো, যেখানে ট্যাক্স এবং পেমেন্টে। তাহলে যে তার টোটাল ইনকাম হলো 3,64,000 টাকা, তাহলে এই ক্ষেত্রে তার ট্যাক্স কত দেওয়া লাগতেছে এটা আমরা আলোচনা করছি। এখানে দেখুন তার এখানে তো রিবেটটা পাইলাম, ঠিক আছে, 28,400 টাকা এটা বললাম এই যে ইনকাম পার্টে। এখানে তার ইনকাম অনুযায়ী তার টোটাল ট্যাক্স আসে কত 700 টাকা, এবং সে যে ইনভেস্টমেন্ট করেছে ওই যে কল্যাণ তহবিলে, ঠিক আছে, তিনটা পার্টে, সেখান থেকে তার রিবেট পেলো কত 10,920 টাকা। তার ট্যাক্স আসলো এত, রিবেট পেলে হয়তো তার মিনিমাম ট্যাক্স কত আসবে? তার তো ট্যাক্স তো 700 টাকা আসলো, সে কি 700 টাকা দেবে? না, সে 700 টাকা দেবে না, সে দেবে কত মিনিমাম ট্যাক্সটা 5,000 টাকা, because সে হচ্ছে ট্যাক্সেবল ইনকামের ভেতরে, সেজন্য তার 5,000 টাকা এখানে দেওয়াই লাগবে। তাহলে এখানে দেখুন যেহেতু তার 5,000 টাকা দেওয়া লাগবে, তাহলে সে মানে এই যে ট্যাক্সটা কিভাবে সে দেবে, সে তো ট্যাক্স অলরেডি দিয়ে ফেলছে, তাহলে এই যে এখানে কিভাবে ইনপুট করবে কোশ্চেন এখানে। তাহলে এখানে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে যে ফরম্যাটে আসবে সেই ফরম্যাটের আলোকে আপনারা কিন্তু সুন্দরভাবে ফাইলিং করতে পারবেন। এখানে আমি পরে দেখাচ্ছি। সো এখানে তার ট্যাক্সটা যেটা আসলো দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল কত 5,000 টাকা, তার পেয়েবল কত হচ্ছে 5,000 টাকা। সে যখন ট্যাক্সটা পেইড করে ফেলবে, মানে ওইটা ফাইলিং করে ফেলবে, তখন টোটাল পেমেন্ট 5,000 টাকা চলে আসবে, তখন এখানে জিরো আসবে। তারপরে প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করলে সে কিন্তু তার কি করবে, রিটার্নটা সাবমিট করতে পারবে। এভাবে কিন্তু টোটাল প্রসেসটা।
সে সুন্দরভাবে সাবমিট করতে পারবে। আমার ভিডিও যদি কোনো অংশে যদি আপনি না বুঝে থাকেন বা যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসময়ে সেগুলো উত্তর দেবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিও দেখে যেন খুব সহজে তাদের ই রিটার্নটা ফাইলিং করতে পারে।